তো আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মাখলুক বানিয়েছেন, 18,000 মাখলুক বানিয়েছেন এবং তার থেকে আরও বেশি মাখলুক রয়েছে। তো তার মধ্যে সর্বোত্তম মাখলুক হলো আদম জাতি, ইনসান জাতি। তো মানুষ হলো সর্বোত্তম, আর মানুষের জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মাখলুক বানিয়েছেন। মানুষ বানিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদতের জন্য, আর অন্য অন্য মাখলুক যা আছে এই সব বানিয়েছেন মানুষের খেদমত করার জন্য। তো আমরা যদি কালে আল্লাহর ইবাদত না করি তাহলে আমার পরিস্থিতি কি হবে? কিয়ামতের ময়দানে হাসরে এর জবাব দিতে হবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যত মাখলুক বানিয়েছেন সব মাখলুক আমার গোলামি করতেছে, আমার খেদমত করতেছে, ঠিক কিনা? খেতে ফসল আমার জন্য, গাছের আম আমার জন্য, একটা গাছ এর পাতা, ডাল, কাঠ যা আছে সব আমার জন্য, গাভীর চামড়া আমার জন্য, গরুর গোশত আমার জন্য, তো সব আমার জন্য। আমার হতে হবে কার জন্য? আল্লাহর জন্য, ঠিক কিনা? এজন্য আমার হতে হবে আল্লাহর জন্য। সকল কিছু আমার উপকার আসতেছে, কিন্তু আমি আল্লাহর উপকার করতেছি না। তো সুতরাং আমার মতো নিমক হারাম আর কেউ হতে পারে না। তো গাভীর দুধ আমরা দহন করে খাই, অথচ এই গাভীর দুধ খাওয়ার হকটা হলো তার বাছুরের, ঠিক কিনা? কারণ বাছুর তার হক খাবে, তার দুধ সে খাবে, কিন্তু আমরা বাছুরকে আটকে রাখি আর এই গাভীর দুধ আমরা খাই। তো বাছুর কান্দে আর তার মাকে বলে, মা, আমার জন্মের আগে তো তোমার স্তনে দুধ ছিল না, আমি জন্ম হওয়ার পরে তো তোমার স্তনে দুধ এসেছে, কি জন্য গো মানুষ আমাকে তোমার স্তনে দুধ খাইতে দেয় না, আমাকে কি জন্য বেঁধে রাখে, অথচ তোমার স্তনের দুধ তো হকটা তো আমার। গাভী তার বাছুরকে সান্ত্বনা দেয় আর বলে, ও আমার আদরের সন্তান, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়েছেন মানুষের সেবা করার জন্য। আমার স্তনের দুধ খাবে আর শরীরে শক্তি বাড়াইবে আর আল্লাহর ইবাদত করবে। তো আমাদেরকে বানাইছেন মানুষের সেবা করার জন্য। মানুষ দুধ দহন করার পর যে দু এক ফোঁটা স্তনে থাকবে এই খেয়ে তুমি সন্তুষ্ট থাকবা। বাছুর বলে, মা, যদি কালে তাই হয়, আর এই জন্যই যদি কালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাই থাকে মানুষের সেবার জন্য, আর যদি কালে মানুষ আমার হক যে তোমার স্তনের দুধ খেয়ে যদি কালে আল্লাহর ইবাদত বন্দি করে তাহলে আমার কোনো দাবি নেই, আর যদি কালে আল্লাহর ইবাদত না করে তাহলে কিয়ামতের ময়দানে হাসরে এই দুধের দাবি আমি ছাড়ব না।
সুতরাং খেয়াল রাখতে হবে, আমরা যে গাভীর দুধ খাই এটা খেয়াল রাখতে হবে যে শুধু খাইলেই হবে না, ইবাদতও করতে হবে, কারণ এই দুধের হকটা তো হলো বাছুর। সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় আদর করে মায়া করে বানিয়েছেন, উত্তম জাতি করে আমাদেরকে বানিয়েছেন, আর সকল মাখলুক বানিয়েছেন আমাদের খেদমত করার জন্য। হাজার হাজার মাখলুকের মধ্যে আমাদেরকে শ্রেষ্ঠত্ব ঘোষণা করে দিয়েছেন। ইরাকের প্রেসিডেন্ট তার ছেলেকে বিবাহ করাইছে, আর বলেছে, ও আমার ছেলে, তোমাকে আমি বিবাহ করাইব এরকম চন্দ্র সূর্যের মতো সুন্দরী একটা মেয়ে দিয়ে, সুন্দর একটি মেয়েকে তোমাকে দিয়ে বিবাহ করাই দিব। যখন ইরাকের প্রেসিডেন্ট হারুন রশিদ যখন তার ছেলেকে বিবাহ করাইছে, হারুন রশিদের ছেলে বাসরাত্রে তার স্ত্রীকে বলতেছে, ও আমার স্ত্রী শুনো, আমার পিতাজান বলেছে যে আমাকে চন্দ্র সূর্যর থেকে সুন্দরী একটি মেয়ে আমাকে বিবাহ করাই দিবে, তুমি তো চন্দ্র সূর্যের মতোই সৌন্দর্য তোমার হবে। এই কথা যখন বলেছে, ওই মেয়েটা বলতেছে, না স্বামী, আমি তো এত সুন্দর হমু না, চন্দ্র তো দুনিয়া আলোকিত করে, সূর্য দুনিয়া আলোকিত করে, কিন্তু একজন মেয়ে যতই সুন্দর হোক না কেন সে তো একটা ঘরই আলোকিত করতে পারবে না, ঠিক কিনা? সুতরাং এত সুন্দর তো আমি হমু না, তো আমি যদি এত সুন্দর না হই তাহলে কি? তখন ওই ছেলে বলতেছে, তাহলে তুমি 1 2 3 যাও তুমি তোমার বাপের বাড়ি। আমার পিতা বলেছিল যে চন্দ্র সূর্যের মতো সুন্দরী তুমি মেয়ে দিয়ে আমাকে বিবাহ করাইবে, আর এতটুকু সুন্দরী যদি তুমি না হও তাহলে তুমি তোমার বাড়ি চলে যাও, তুমি তালাক, তাহলে তুমি বাড়িতে চলে যাও। তো এই মহিলা বাপের বাড়ি চলে গেছে। তার পিতা বলে, কিরে বিবাহ দিলাম কালকে, রাত পোহাইতে না পোহাইতে কাছে এসে বললি বাড়িত। তখন এই মহিলা বলতেছে যে বাবা তুমি কার কাছে বিবাহ দিয়েছ? সে বলছে চন্দ্র সূর্যের মতো সুন্দরী যদি না হই তাহলে আমি তালাক, তো সে তো আমাকে তালাক দিয়ে দিয়েছে। তখন এই মেয়ের বাবা অস্থিরত হয়ে গেল, হাই হাই কেমন কথা। ছেলের বাবা অস্থির, বিভিন্ন আলেমদের কাছে গেল, তারা ফতোয়া দিল না তালাক হয়ে গিয়েছে, কারণ মানুষ কোনোদিন চন্দ্র সূর্যের মতো সুন্দর হতে পারে না। তখন তো আর সকলে ফতুয়া দিয়ে দিয়েছে। সর্বশেষ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কাছে যখন গিয়েছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলে যে এই তালাক হয় নাই। তখন বলতেছে কেমনে তালাক হয় নাই? সকল আলেম ওলামা বলেছে তালাক হয়েছে, আর আপনি বলেন তালাক হয় নাই। কয় হ্যাঁ তালাক হয় নাই, সকলকে আমার দরবারে নিয়ে আসো, আমার সামনে নিয়ে আসো, আমি ফতুয়া দিয়ে দেবো কোরআন হাদিস দ্বারা। তখন সকল আলেমদের মাঝে তিনি বলে দিলেন যে এটা তালাক হয় নাই। যে কেমনে তালাক হয় নাই? যে আপনারা সূরা 3টা তেলাওয়াত করেন, যে এই সূরা 3-এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিন চারটা কসম খেয়ে বলেছেন যে আমি মানুষকে বানাইছি অধিক উত্তম করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিল ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়া তুরি সিনিল, ওই তুর পাহাড়ের কসম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, তিন ফলের কসম, জাইতুন ফলের কসম, ওয়া তুরি সিনিল, তুর পাহাড়ের কসম, ওয়া হাযাল বালাদিল আমিন, নিরাপত্তা মক্কা নগরীর কসম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে বানিয়েছি অধিক উত্তম এবং অধিক অনেক মর্যাদা করে এবং অধিক উত্তম করে আমি বানিয়েছি এবং অধিক শ্রেষ্ঠত্ব করে আমি মানুষদেরকে বানিয়েছি। সুবহানাল্লাহ। চারটা কসমকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে অধিক উত্তম করে বানিয়েছি। যত মাখলুক আমি আল্লাহ বানিয়েছি সকল মাখলুক থেকে ইনসান হলো অধিক উত্তম। সুবহানাল্লাহ। এটা চন্দ্র সূর্য থেকে অধিক উত্তম। চন্দ্র সূর্য বানিয়েছি, আরও যত মাখলুক বানিয়েছি তার থেকে অধিক সুন্দর একজন বান্দা আমার কাছে, যদিও সে কালো হয়, যদিও সে অন্যরকম হয়, যদিও তার চেহারা বিশ্রী হয়, তারপর ওই বান্দা চন্দ্র সূর্যের চাইতেও আমি আল্লাহর কাছে অনেক সুন্দর। সুবহানাল্লাহ। আলহামদুলিমান কদ্দারা খায়রাও ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা খাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। আই বাহার করম সদক হুসেন ইবনে আলী কা प्यासा हूँ मुझे शरबत दीदार पिला दो, जो लोगों के कहलाती है सग तेरी गली के उन लोगों के दफ्तर मेरा नाम लिखा दो। আল্লাহু আকবার। এজন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আমরা হলাম উত্তম জাতি দুনিয়াতে, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম করে বানিয়েছেন। হাজার হাজার মাখলুকের মধ্যে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আর বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দি করতে হবে। এই কলবের ভিতরে একমাত্র আল্লাহকেই রাখতে হবে, ঠিক কিনা? কলবে মুমিন হেরমে খানা দখল গৈরে শুদ হারাম, এক জুনরা পাদ শুহর আগদ দাদান গৈরাওয়াজ, আগদ দাদান গৈরাওয়াজ। কলবে মমিন আর মমিনের কলব হেরমে খানা, এটা হলো খানায় কাবা। হেরমে খানার ভিতরে কোনো ইহুদি নাসারা, কোনো হিন্দু, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ যাইতে পারে না। ওরকম এই কলবের ভিতরে আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে রাখা যাবে না, ঠিক কিনা? এক জোনরা পাদ সুহর আগদ দাদান গৈরওয়াজ। একটা মেয়েকে একসাথে যেরকম দুইজন ছেলের কাছে বিবাহ দেওয়া যায় না, এই অন্তরটা আল্লাহ ছাড়া অন্য কাউকে দেওয়া যাবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহর নবী বলেন, কলবুল মুমিন আরশুল্লাহ, ইমানদারের কলব এইটা আল্লাহর আরশের টুকরা। সুবহানাল্লাহ। এজন্য বেশি বেশি আসলে আমরা আল্লাহর আদরের বান্দা, আমাদের এটা মনে রাখতে হবে। আর বেশি বেশি আল্লাহর ইবাদত বন্দি করতে হবে, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা 3-এর মধ্যে এই মানুষদের মর্যাদার কথা বলেছেন এবং চারটা কসম খেয়ে কি বলেছেন, আমরা হলাম সর্বোত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেছেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম জাতিদেরকে কি সম্মানিত করেছি, আমি আদম।